নরসিংদীর ডিসি রোডস্থ ঐতিহ্যবাহী রাধুঁনি হোটেল এন্ড রেস্টুরেন্টে বাহারি ইফতারের জন্য পরিচিত। প্রতি বছর মাহে রমজান উপলক্ষে রাধুঁনি হোটেল এন্ড রেস্টুরেন্টে বসে জমজমাট ইফতারের আয়োজন। জেলার নানা প্রান্তের মানুষ ছুটে আসেন ইফতার সামগ্রী কেনার জন্য। নরসিংদীর ডিসি রোডস্থ ঐতিহ্যবাহী রাধুঁনি হোটেল এন্ড রেস্টুরেন্টে বাহারি ইফতারের জন্য পরিচিত। প্রতি বছর মাহে রমজান উপলক্ষে রাধুঁনি হোটেল এন্ড রেস্টুরেন্টে বসে জমজমাট ইফতারের আয়োজন। জেলার নানা প্রান্তের মানুষ ছুটে আসেন ইফতার সামগ্রী কেনার জন্য।